আমাদের শখের বাগানের ওলকপি। আমাদের শখের ছাদ বাগানে কয়েকটি টবে আমরা ওলকপি লাগিয়েছি। এই টবে সামনে একটি ওলকপি দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো ওলকপি রয়েছে এখানে। আমাদের ছাদ বাগানে বর্তমানে প্রায় 6 থেকে 7টি টবে ওলকপি লাগানো রয়েছে এবং ওলকপি লাগানো অনেক দিনই হয়েছে। ওলকপিগুলো এখন প্রায় খাওয়ার উপযোগী পর্যায়ে চলে এসেছে। কয়েকটি ওলকপি এখনই তুলে খাওয়া যাবে। ওলকপিগুলোর সাইজ দেখলে বুঝতে পারবেন এগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তুলে নিতে হবে। আমাদের ছাদ বাগানে বর্তমানে অনেকগুলোই খাওয়ার উপযোগী ওলকপি রয়েছে, যা আজকে আমরা তুলব। দেখছেন এই ওলকপিটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। আজকে আমাদের শখের ছাদ বাগান হতে আমরা এই তিনটি ওলকপি তুলে নিলাম রান্নার জন্য। বাগানে এখনও অনেকগুলো ওলকপি রয়েছে, যেগুলো খাওয়ার উপযোগী হয়ে গেলে তুলে নেব।